Hello viewers, welcome to my channel Rajgul Islam. সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা এটা থেকে অনেক উপকৃত হবে। চলো তাহলে শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শিখব বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা এবং সাধারণ জ্ঞানসমূহ মিলিয়ন, বিলিয়ন ও ট্রিলিয়নের হিসাবসমূহ। 1 মিলিয়ন সমান 10 লক্ষ, 10 মিলিয়ন সমান 1 কোটি, 100 মিলিয়ন সমান 10 কোটি, 1000 মিলিয়ন সমান 1 বিলিয়ন, 10 বিলিয়ন সমান 1000 কোটি, 100 বিলিয়ন সমান 10,000 কোটি, 1000 বিলিয়ন সমান 1 ট্রিলিয়ন, 1 ট্রিলিয়ন সমান 1 লক্ষ কোটি। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা এবং সাধারণ জ্ঞানসমূহ এবং বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং ঘুরে আসুন আমাদের চ্যানেলটিতে। যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।